এই কোরআনে কারীম আল্লাহ পাক নাজিল করেছেন। আসুন আমরা এই কোরআন সম্পর্কে আগে জেনে নেই। এই কোরআনকে আপনি যদি জিজ্ঞাসা করেন, কোরআন তোমার নাম কি? আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে তার নাম বলে দিয়েছেন। সূরা বুরুজের মধ্যে আল্লাহ তাআলা বলেন, এই কোরআনের নাম হলো বাল হুয়া কুরআনুম মাজিদ। এই কালামের নাম হলো কোরআন মাজিদ। এই কালামের নাম কি? কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন, কোরআন বুঝলাম তোমার নাম কোরআনে মাজিদ, কোরআন শরীফ তোমার নাম, কিন্তু দুনিয়াতে আসার পূর্বে তুমি কোথায় ছিলে? আপনি যদি কোরআনকে এটা জিজ্ঞাসা করেন, কোরআন জবাব দিবে ফি লাউহিম মাহফুজ, লৌহে মাহফুজে আমি আল্লাহ তাআলা আমাকে সংরক্ষণ করে রেখেছিলেন। সুবহানাল্লাহ। কোরআনের প্রত্যেকটা জবাব কোরআন সে নিজের বাসায় দিয়ে দিবে। এই কালামটা কার উপর নাজিল হয়েছে, কার মাধ্যমে নাজিল হয়েছে, কবে নাজিল হয়েছে, কোরআনে আছে না নাই? আপনি যদি কোরআনকে জিজ্ঞাসা করেন, বুঝলাম তুমি লৌহে মাহফুজে ছিলে, দুনিয়াতে কার মাধ্যমে আসছো, কে তোমাকে নাজিল করলো, কোরআন সেই জবাব দিয়ে দিবে, ইন্নাহু লাতানজিলু রাব্বিল আলামিন। এই কোরআনে কারীম বিশ্ব পালনকর্তা আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিলকৃত কিতাব। সুবহানাল্লাহ। কার কিতাব এটা? দুনিয়ার কোন মানুষের বানানো কিতাব? কোন পয়গাম্বরের কিতাব এটা? আল্লাহ তাআলার কিতাব। মান ক্বালা বিহি সাদাকা, আল্লাহ পাক বলেন এই কোরআন থেকে যে কথা বলবে সে সত্য কথা বলবে। সুবহানাল্লাহ। ওমান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহ তাআলার কথার চাইতে আর কার কথা সত্য হতে পারে? আল্লাহর কথার চেয়ে অন্য কারো কথা সত্য হতে পারে? আল্লাহ তাআলার কথা একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট সত্য। আল্লাহ পাক বলেন এই কোরআন থেকে যারা শাসন করবে, ওমান হাকামা বিহি আদলা, আর এই কোরআনে কারীম থেকে যে বিচার সালিশ করবে সে ন্যায় বিচার করবে, সুষ্ঠু বিচার করবে। আর বলেছেন ওমান আমিলা বিহি উজরা, এই কোরআনে কারীম থেকে যারা আমল করবে আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় এর সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। কোরআন থেকে আমল করলে, কোরআন অনুযায়ী নিজের জীবনটাকে করলে আল্লাহ তাআলা বলছেন এর পারিশ্রমিক দেওয়া হবে, এর পুরস্কার কিয়ামতের দিন দেওয়া হবে।
হাদিসের মধ্যে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইকরাউল কুরআন, তোমরা এই কালামে পাককে বেশি বেশি তেলাওয়াত করো। ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি। এই কোরআনে কারীম যারা দুনিয়া থেকে তেলাওয়াত করবে, কিয়ামতের দিন এই কোরআন তার জন্য আল্লাহ তাআলার দরবারে সুপারিশ করবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদের প্রধান মেহমান যিনি জোহরের পর আলোচনা করেছিলেন, তিনি বলেছেন পয়গাম্বরগণ যেভাবে সুপারিশ করবে তার উম্মতের জন্য, একজন হাফেজে কোরআন যেরকম তার পরিবার পরিজনের জন্য, আত্মীয় স্বজনের জন্য কিয়ামতের দিন সুপারিশ করবে, এই কালামে পাক সেদিন তার পাঠকারীর জন্য সুপারিশ করবে।
সুবহানাল্লাহ।
জোরে বলি আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
আকবার, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, আল কোরআনের আলো।
জিন্দাবাদ, জিন্দাবাদ। ঘরে ঘরে জালো।
আরে গাদা মার্কা মুসলমান রে, হ্যাঁ সালাম কথা
এই পাঠকারীর জন্য কোরআনে কারীম কিয়ামতের দিন সুপারিশ করবে। আপনি আমি দুনিয়াতে থাকবো চিরকাল?
সুবহানাল্লাহ।
না।
না,
কোনোদিন থাকবো না, এক সময় দুনিয়া ছেড়ে আমার চলে যেতে হবে। আমি যদি এই দুনিয়াতে থাইকা কোরআনকে ভালোবেসে যেতে পারি, কোরআনের মহাব্বত আমার অন্তরে ঢুকাইতে পারি, কোরআনের ছাত্রদেরকে ভালোবাসতে পারি, কোরআন যেখানে পড়া হয় সেই সকল মাদ্রাসা মসজিদগুলোকে যদি আমি ভালোবাসতে পারি, কিয়ামতের দিন হতে পারে আল্লাহ তাআলা আমাকে এই ক্ষুদ্র ভালোবাসার কারণে হলেও আমাকে সেই কঠিন হাসরের দিন
দেখতেই হবে।
আল্লাহ
জাহান্নাম থেকে আল্লাহ তাআলা আমাকে বাঁচায় দিতে পারেন, ঠিক কিনা?
সুবহানাল্লাহ, ঠিক।
কোরআনের মহাব্বত।
সুবহানাল্লাহ, আল্লাহ
আল্লাহর কাছে আপনি বলতে পারেন, আল্লাহ দুনিয়াতে এমন আমল করার সুযোগ আমার হয় না, দুনিয়ার ঝামেলায় পড়ে, পরিবারের ঝামেলায় পড়ে, সংসারের মায়ায় পড়ে আমি আমল করতে পারি নাই, কিন্তু কোরআনে কারিম যেখানে পড়া হইতো, কোরআনে কারিম যেই সকল হাফেজ ছাত্ররা পড়তো, আল্লাহ আমি তাদের কাছে আমি যাইতাম, কোরআন শুনতাম, তাদেরকে ভালোবাসতাম, মহাব্বত করতাম, তাদেরকে সাহায্য সহযোগিতা করতাম।
হ্যাঁ আল্লাহ
আল্লাহ তাআলা বলবেন, আমার কোরআনকে ভালোবাসার কারণে, আমার কোরআনের প্রতি প্রেম থাকার কারণে, ও বান্দা আমি তোমাকে এই কঠিন হাসরের দিন তোমাকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আরে
আল্লাহ পারেন কিনা?
আরে
অবশ্যই পারেন, কিন্তু প্রেম ভালোবাসা থাকতে হবে। হাদিসের মধ্যে আসছে, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিয়ান আও মুহিব্বান। হয়তো তুমি নিজে আলেম হও, না হয় কাউকে আলেম বানাও। তুমি পারো নাই তোমার ছেলে মেয়েদেরকে আলেম বানাও, তারা হয় না তোমার নাতিপুতিদেরকে আলেম বানাও।
এর ভাগ্য হলো না। তাহলে তুমি কোরআন শ্রবণ করো, আর না হয় যেখানে কোরআন পাঠ করা হয় সেই সকল আলেমদেরকে মহাব্বত করো, ভালোবাসো।
সুবহানাল্লাহ।
চার শ্রেণীর কথা বলছে, নিজে আলেম হও, সন্তানাদিকে আলেম বানাও, এখানে সাহায্যকারী হও, না হয় ভালোবাসাকারী হও।
সুবহানাল্লাহ।
ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক, তবে পাঁচ নাম্বার জন হয়ে যেও না, পাঁচ নাম্বার হইও না। পাঁচ নাম্বার কি? কোরআন বিদ্বেষী আছে না নাই আমাদের দেশে?
আছে আছে
আছে
কোরআন বিদ্বেষী আছে না নাই?
আছে।
আছে
যেখানে কোরআনের মাহফিল হয় সেগুলোর বিষয়ে বাধা দিচ্ছে কিনা?
দিচ্ছে।
দিচ্ছে
যেখানে কোরআনের তেলাওয়াত হয় সেখানে বাধা দিচ্ছে কিনা?
দিচ্ছে।
নাউজুবিল্লাহ।
অনেক আছে। আল্লাহ তাআলা তাদের ক্ষেত্রে বলেছেন ফাতাহলিক, যদি তুমি এরকম কোরআনের বাধা দানকারী হয়ে যাও, কোরআন বিদ্বেষী হয়ে যাও, তাহলে তোমার ধ্বংসের জন্য তুমি তৈয়ার থাকো, ঠিক কিনা?
ঠিক।
কোরআনে কারিমের বিরোধিতা করে আজ পর্যন্ত কেউ ছাড় পাইছে?
না পারে
পায় নাই, পায় নাই।
কেউ ছাড় পায় নাই, কিয়ামত পর্যন্ত কেউ ছাড় পাবেও না, ঠিক কিনা?
হবে না।
ঠিক, নাউজুবিল্লাহ।
ঠিক
যে কথা বলতেছিলাম, কোরআনে কারিমকে যদি আপনি জিজ্ঞাসা করেন, কোরআন বুঝলাম তুমি আল্লাহ তাআলা তোমাকে নাজিল করেছে, তুমি কার মাধ্যমে দুনিয়াতে আসছো? কোরআন তার জবাবে বলবে নাযালা বিহির রূহুল আমিন, বিশ্বস্ত ফেরেশতা জিবরাইল আমিনের মাধ্যমে আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে নাজিল করেছেন, ঠিক কিনা?
ঠিক, সুবহানাল্লাহ।
ঠিক ঠিক।
যদি আপনি কোরআনকে বলেন বুঝলাম জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমাকে নাজিল করেছে, কার উপর নাজিল করেছে, এই প্রশ্নও যদি আপনি কোরআনকে জিজ্ঞাসা করেন, কোরআন এই প্রশ্নের জবাব দিবে। কোরআন বলবে ওয়া আমিনু বিমা নুযিলা আলা মুহাম্মাদিন ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম, ঈমান আনো ওই কিতাবের উপর যেই কিতাবকে আমি আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করেছি, ঠিক কিনা?
ঠিক ঠিক।
ঠিক, সুবহানাল্লাহ।
এই কিতাব কার উপর নাজিল?
মুহাম্মদ রাসূলুল্লাহ।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল, যার উম্মত হলাম আমরা।